নয়াটিলা জিপি টেঙ্গারগুল গ্রামে 5 নম্বর ওয়ার্ডের 15টি পরিবার বন্যার কবলে। বেশি ক্ষতি হয়েছে ছয়টি পরিবারের। মঙ্গলবার সমস্ত দিনের অবিরাম বৃষ্টিতে টেঙ্গারগুল গ্রামের 15টি পরিবারে মিনি বন্যা। রাত থেকে অবিরাম বৃষ্টির ফলে এইগুলি পরিবারের ক্ষতি হয়েছে বহু। বাড়ির সামনে ও পেছনের প্রতিটি জায়গায় জলে জল। টেঙ্গারগুল গ্রামের যে ছয়টি পরিবারের এই অবিরাম বৃষ্টিতে ক্ষতি হয়েছে, তারা হলেন প্রমোদ পাল, প্রবীর পাল, মোহিতরঞ্জন দাস, মনীষকান্তি দাস, মনীষ দাস ও কানু দাস। এই ছয়টি পরিবারের প্রতিটি ঘর জলে প্লাবিত ছিল। আর বিশেষ করে এই পাঁচটি পরিবারের বাড়িতে থাকা ফিশারিগুলিও নষ্ট হয়েছে। বাইরের থেকে জল এসে সবটি ফিশারিতে ঢুকেছে। এই ছয়টি পরিবারের লোক খুব চিন্তার মধ্যে রয়েছেন। এখন তারা কি করবেন, তারা বুঝে উঠতে পারছেন না। এছাড়াও আরও বেশ কয়েকটি পরিবার জলের মধ্যে আছে, তারাও সরকারের কাছে সাহায্য চেয়েছে। এই ছয়টি পরিবার রাতাবাড়ির বিধায়ক অজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অন্যদিকে রামকৃষ্ণনগর বালিছড়া প্রায় প্রতিটি ঘরে জলে টইটুম্বুর। তারা জানান, বালিছড়া যতদিন পর্যন্ত ছড়ার খনন কাজ হবে না, ততদিন পর্যন্ত কোনো সুরাহা হবে না বলে জানান ভুক্তভোগীরা। গতকাল রাত রামকৃষ্ণনগর আখড়ার বৈষ্ণব এবং বৈষ্ণবীকে রাত প্রায় 3টের সময় অগ্নি নির্বাপক বাহিনীর লোক এসে উদ্ধার করে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
আমি 5 নম্বর ওয়ার্ডের সুপ্তি দাস। আজকে তো রামকৃষ্ণনগর মানে থাকার আমার জন্ম মাটি এটা কইতে গেলে, এখানে জন্ম হইছে আমার, বহুত বছর হইছে। জল এরকম জল মানে দেখছি না, জল উঠছে ঠিক আছে, এরকম জল দেখছি না। আজকে কয়েকটা বছর থাকি মানে এত জল মানে কিতা কইতাম, মানে মানুষ বড় থাকা মানে মুশকিল হয়ে যায়। হের গলা পর্যন্ত, হের পুরা ডুবাই জল, মানে এটা ওই কিতাব থেকে মানে ওটা আমরা বুঝতাম পারি না। কিন্তু এটা বুঝলাম অখন যে এটা সব প্রবলেম এই ছড়ার থেকে। আমরা ছড়ার কাগজ একবার না, তিন চারবার নিয়ে জমা দিছি, চেয়ারম্যানের কাছে দিছি, এমএলএর লগে কথা হইছে, এমএলএ কইছেন চেয়ারম্যানের কাছে আপনারা সব জমা নিয়ে দেন, আমরা অনেক মানুষ গিয়া এখানে জমা দিছি। চেয়ারম্যানও কইছেন আপনারা কাজ অইব, অইব কইয়া তো মাঝখানো কাজ ধরিয়া কিছু গাছ গাছালি কাটাইয়া শেষ কাজ, কাজ বন্ধ। আবার চেয়ারম্যানের কাছে গেলাম, কিতা হইলো, কাজটা কিতার লাগি বন্ধ হইলো? তাইন কইলা না, কাজটা এখন বন্ধ হইছে, কারণ এখন তো বৃষ্টি বাদলের দিন, কাজটা আবার ওটা থামক, তারপরে কাজটা আবার শুরু হইব। শুরু হইব কইয়া গেছে গিয়া 6 মাস শেষ, আবার আই গেছে বৃষ্টি বাদল, ইলেকশন গেল, আবার বৃষ্টি বাদল আইলো। কালকের যে ফ্লাডের অবস্থা, এটা মানে মারাত্মক।
এটা মানে আপনারা যদি সবে দেখতে আইয়া তো তখন কইলাম জল কমার পরে তো সবই আয়, সবে হইয়া দেখে কি হয়েছে কি না। আগে তো কেউ দেখে না মানুষে কি করে করো, কিভাবে আছে। সকাল থেকে এখন পর্যন্ত আমরা জল গ্রহণ করছি না, এই পরিস্থিতিতে আছি। কই দেশে আমরা রামকৃষ্ণনগর টাউনের মধ্যে আমরা জলে বাস করলাম, এটা কি কথা নেই? এদিকে টাউন, এদিকে এমএলএ আমরা মানে কইতে গেলে আমরা গড়ের মানুষ, চেয়ারম্যান আমরা গড়ের মানুষ, তারপরে আমরা জলে বাস করলাম। বাচ্চা কাচ্চান কি হালে আছে এটা কেউ জানে না। আইয়া তো খবর দেখে যায় কি তারা খবর লয়, প্রত্যেক বছর আয় দেখে ফটো তুলিয়া যায় গিয়া, কিন্তু কোনো কাজ হয় না। আজকে আমরা এইটাই দাবি যে সরার কাজ হইতো, সরার কাজ হইয়া আমরা পাড়ার কিছু মানুষ বাঁচতো। আর যদি আপনারা মনে করেন না এটা কিতা আছে গরিব দুঃখিত মরে যাই হোক, তাই আপনারা কিচ্ছু করবো না, মরক। আমার অতটুকু কথা আপনারা আগে অনুরোধ, আপনারা সরার কাজটা করেন, মানুষরা বাঁচতে দেন, গরিব বাচ্চান তোরে।
আপনার যে সরা কাজ যদি হয়ে যায় মোটামুটি মানে মানুষ থাকতে পারবে ভালো।
ওইটাই কথা, মোটামুটি হইব, কিছু তো বাঁচবো। হয়তো এইরকম জল না হইতে পারে, কিছু তো জল হইব, মাথা পর্যন্ত, পা পর্যন্ত, আঁটু পর্যন্ত, গলা পর্যন্ত তো হইতো না। এটা তো মানুষ বাঁচবো, জলটা যাইবো তাড়াতাড়ি। সমস্যার ব্যাপারে খালি অনুরোধ করছি না, এমএলএর কাছেও গেছি আমরা, প্লাস আমরা চেয়ারম্যানের কাছে গেছি, ভাইস চেয়ারম্যান কাছে গেছি, কোনো কাজও হইছে না।